গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। কিন্তু কালকে আমাদের খুব একটা হেকটিক ডে গেছে। এবার তোমাদের একটু দেখিয়েছে, আমাদের ব্যালকনিতে একটা স্টিল একটা ছোট্ট বেসিন বসিয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, একটু ঠাকুরের বাসন টাসন মাজার জন্য, হ্যাঁ, তারপরে দাদা গাছে জল দেওয়ার জন্য একটুখানি দরকার লাগে বাসন। ঠাকুরের বাসনটা বলো বাথরুমে গিয়েও মাজতে ভালো লাগে না, আবার রান্নাঘরের সিঙ্কে কেমন একটা লাগে। যদিও যখন আমি মাজি তখন পরিষ্কার পরিচ্ছন্ন করেই মাজি, তাও একটা ছোট্ট স্ট্যান্ড বেসিন বসিয়ে নিয়েছে, তা সেটাতে বেশ আমাদের সুবিধে হবে। আর বিশেষ করে দাদার গাছে জল দেওয়াটা খুবই সুবিধে হবে। বারবার রান্নাঘরে আসে, আমি রান্নাঘরে এটা ওটা করি, এবার রান্নাঘরটা তো ছোট, অসুবিধে হয়। তা সেই জন্যে কালকে আবার দিদির বিকেলবেলা আসার কথা ছিল, কিন্তু দিদির বিয়ে বাড়ি, দিদি আবার ফোন করে বলল যে আমি আসতে পারবো না, আমার বিয়ে বাড়ি। তা সেই দাদা সারা দুপুর শোয়নি, না শুয়ে সারা বাড়ি পরিষ্কার ঝরিষ্কার করেছে। আমি শুধু ঘুম থেকে উঠে বিকেলবেলা, আমি বুঝতেও পারিনি, ঘুম থেকে উঠে আর তারপরে একটুখানি শুধু ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, টুকটাক ডাস্টিং করেছি। আর মিস্ত্রির কাজ হলে বুঝতে পারছো সারা বাড়ি নোংরা, বারান্দায় কাজ হচ্ছে কিন্তু সারা বাড়িটায় পুরো একদম সাদা সাদা সিমেন্ট ফিমেন্ট এ। তারপরে দুজনে মিলে ওই বিকেলবেলাটা ঝাড় দিয়ে দাদা আবার একটু মপ করে দিল। তা যাই হোক, এইসব গল্প তো হবে, তোমাদের দেখিয়েও দেবো ভালো করে কি করতে চেয়েছি আমরা। আর আজকে যেহেতু শনিবার, আজকে তো জানো মাছ মাংস ডিম হবে না, তা অনেকটা ফ্রিজে দুধ ছিল, দুধগুলোকে ছানা কাটিয়ে কালকে রাত্রিবেলায় রেখে দিয়েছিলাম, সকালবেলা সুবিধে হবে। ছানা কাটিয়ে সকালবেলা করার মতো ক্ষমতা আমার নেই, হ্যাঁ, মানে আমার খুব খারাপ, ভালো লাগে না আর কি ঘুম থেকে উঠি এত কাণ্ড করতে। তা রাত্রিবেলা একদম ঠান্ডাও হয়ে গেছে। আর আমার একটা সবথেকে বড় দোষ হচ্ছে কি বলতো, আমি গরমে হাত দিতে পারি না। হাতের এত চামড়াগুলো পাতলা না, আর আমার হাতটা যদি পুরো নরম তুলতুল করছে এখনো পর্যন্ত, এত কাজ করি, তা কি হয় যে আমি একদম মানে গরমে হাত দিতে পারি না। তা সেই জন্যেই আমি এই সব কারবারগুলো যেগুলো মানে হাত দিয়ে দিয়ে করতে হয়, সেইগুলো আমি রাত্রিবেলাই করে দিই। যেমন বিউলির ডাল যখন করি, দেখবে হাত দিয়ে একটু চটকাতে হয় না বিউলির ডালটা, আমি রাত্রিবেলা সেটাকে সেদ্ধ করে রেখে দিই। তারপরে আস্তে আস্তে সকালবেলা বেশ ঠান্ডা হয়ে যায়, ফ্রিজে রাখার পর তখন আমি মানে বিউলির ডালটা করি। একদম গরমে হাত দিতে পারি না, সেটা আমার বাড়ির সবাই জানে। একটা উইশ করার আছে, আমি উইশটা করে নিই। সেটা হচ্ছে আমার ভীষণ একজন ভালো ফ্যামিলি মেম্বার রীতা ধর, তার হাজবেন্ডের কালকে জন্মদিন, 23শে নভেম্বর, আগামীকাল।
আগামীকাল।
তা দাদা আপনার নাম আমি জানি না, তবুও আমার লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, many many happy returns of the day.
আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের একজন বিশেষ সদস্যা রীতা ধর এবং রীতাদির হাজব্যান্ডের আমরাইও বলেছিলাম যদি কারো জন্মদিন থাকে বলবেন, আমরা উইশ করব।
Rita Dhar,
এবং আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের পক্ষ থেকে রীতা ধরের হাজব্যান্ড, আমি জানি না আপনার নাম কি, তো স্বল্প পরিসরে যতটুকু জানতে পেরেছি মিস্টার ধর, আগামীকাল 23 নভেম্বর আপনার জন্মদিন। আপনার জন্মদিন সুখের হোক, সাফল্যের হোক, শান্তির হোক এবং সুস্থতার হোক, সবথেকে বড় কথা। আপনি খুব ভালো থাকুন, আরও অন্তত 50-100 বছর বাঁচুন এবং আনন্দ করে জীবন কাটান, এটাই জন্মদিনে প্রার্থনা করব লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের পক্ষ থেকে। খুব
many many happy returns of the day দাদা, ভীষণ ভালো থাকুন আর সর্বোপরি সুস্থ থাকুন।
happy birthday to you, thank you so much. আর এই দিনটা আমাদের দুজনের জীবনেও একটা মেমোরেবল ডে, সেটা আমরা রাত্রিরের আড্ডায় বলবো, ঠিক আছে?
সেটা আজকে আড্ডায় বলবো। হ্যাঁ, দেখতে থাকো কিন্তু, তোমরা কিন্তু একটুখানি দেখে কিন্তু চলে যাচ্ছ, কারণ ভিউ ডিউরেশনটা কমে যাচ্ছে আস্তে আস্তে। দেখো একটা দারুণ তোমাদের গল্প বলবো আজকে। বন্ধুরা, অল্প তেলে কি সুন্দর ছানার ডালনাটা হলো। আর তোমরা অনেকবার দেখিয়েছি বলে আজকে আর দেখালাম না। অল্প একটু আটা হোক ময়দা হোক একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবে, এগুলো ভাঙবে না। হ্যাঁ, এটা আস্তে আস্তে সুন্দর একটু ফুটে উঠলে নামিয়ে দেবো। আর শনিবারে সবসময় পনির টনির না খেয়ে এইরকম দুধের ছানা কাটিয়ে আগের দিন রেখে ছানার ডালনা খারাপ লাগে না। আর হলুদ খাচ্ছি, হ্যাঁ হলুদ খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি।
কাঁচা হলুদ,
কাঁচা হলুদ তোমরাও খাও, শীতকাল পড়েছে, কাঁচা হলুদ খাও, খুব উপকার। তোমাদের কালকে বলছিলাম না যে ক্যাসারোলে দই পাতলে কত ভালো দই হয়। দেখো আমি তো ফ্রিজে এটা কালকে সারাদিন রেখে দিয়েছি, দেখো দইটা বসেছে,
পুরো কোয়া কোয়া দই।
দেখো আমি কাটতে পারছি না। দেখো তোমরাও কিন্তু দই খাও, খুব সুস্থ থাকবে। হ্যাঁ, মানে ঘরে পাতা টক দই, আমি বারবার একটা কথাই বলি, তোমরা খেতেও পারো, মাখতেও পারো। দেখো কত সুন্দর দইটা বসেছে, আর ধপধপ করছে সাদা। বলো আর কত দই তুমি বলো, একটা দুধের প্যাকেটেই এতটা দই, তোমরা কিনতে যাও এত দই পাবে বলো? একটা দুধের প্যাকেটে পুরো এক বাটি দই হয়েছে। তোমাদের দেখিয়ে দিই, আমি যেটা করি সেটাই মনে হয় বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ আমার বন্ধুরাও ভালো থাকুক। আমার খুব ছোট ফ্যামিলি মেম্বার সব আছে, কিন্তু আমি চাই আমার এই ছোট্ট ফ্যামিলিটাই যেন খুশিতে, আনন্দে, সুস্থতাতে ভালো থাকে। মুখে হলুদ আছে তো একটু কথা বলতে একটু অসুবিধে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আর একটাও জিনিস তোমাদের দেখাবো বলে এইখানটা দাঁড়ালাম। তবে একটা ছোট্ট কথা বলে দিই।
না, বন্ধুরা জানে তো বেসিন লেগেছে না?
আমার এক বন্ধু মিতালি, সে জিজ্ঞেস করেছে তুমি যে হানিকম লাইনার যে কড়াটা কিনেছো তার ক্যাপাসিটি কত, আর মানে সাইজটা কত আর দামটা কেমন, সেটা একটু তোমাকে বলে দিই যে তার দাম হচ্ছে, আমরা 70% অফে পেয়েছি, আমরা কিনেছি 650 টাকা, তা পুরো 70% অফ ছিল। আচ্ছা, আর একটাও জিনিস হচ্ছে ওটা 10 ইঞ্চির একটা কড়া, দুজন মানুষ তো ভীষণ ভালো কড়া, মাজতেও অসুবিধে নেই, একটু ভারী, তবে একটু সাবান বুলিয়ে দিলেই একদম পরিষ্কার হয়ে যায়। এটা তোমাদের বলে দিলাম। আর আবার একটু ব্যালকনিটা এদিক ওদিক করেছি, একটু তোমাদের দেখিয়ে দিই, এসো। এই যে এই বেসিনটা একটা স্লিক বেসিন দেখো বসিয়েছি, ঠাকুরের বাসন মাজা, তারপরে দাদা গাছে জল দেয়, দাদার তো গাছের প্রচণ্ড শখ জানো, দাদা গাছে জল টল দিয়ে করে। আর এইখানটা এইভাবে আমি আমার ব্যালকনিটাকে সাজিয়েছি। এইটা কিন্তু ফাইনাল সাজানো, কিন্তু হয়তো আরও টুকটাক ইচ্ছে হলো কিছু কিনলাম, সেটা আলাদা কথা।
না না, আরো পরে চেঞ্জ হবে। এই
ও আচ্ছা, আর একটু চেঞ্জও হবে। আর দেখো ওই হাতির পালগুলোকে রোজ তুলতে হয় বলে আমি হাতির পালগুলোকে এর ওপরে তুলে দিয়েছি। আর এখানে যেমন ছিল তেমনই আছে, কোনো অসুবিধে নেই। আর একটাও জিনিস আছে,
প্লান্টারটা এদিকে এসছে।
হ্যাঁ, প্লান্টারটা ওখানে ঝুলছিল, ভীষণ মানে হযবরল হয়ে যাচ্ছিল। প্লান্টারটা দাদা এই দিকটা করে দিয়েছে, তাহলে কি হয় আমার ডিশওয়াশারের যে সাবান টাবান রিন্স এইটা ওটা থাকে, সেইগুলো একটু ঢাকা পড়ে গেল আর কি। এইখানটা বারান্দায় তো কিছু জিনিস রাখতেই হবে বলো না, এখানে ডিশওয়াশার আছে, তারপরে জামা কাপড় শুকোতে দেবো, এই ক্লিপ ফ্লিপ, এই যে ক্লিপ একটা বাটিতে আছে, এইগুলো একটু গুছিয়ে এইভাবে রেখে দিয়েছি। তোমরা বলো আমার বারান্দা সাজানো কেমন হয়েছে, বিশেষ করে এই বেসিনটা, একদম স্লিক বেসিনটা আমার ভারী পছন্দ হয়েছে।
এবং নিচে অ্যাস্ট্রোটার্ফ ঘাস,
হ্যাঁ, আর এই ঘাস তো তোমাদের আমি দেখিয়েই দিয়েছি। তা বলো আবার যখন কিছু করব, ছোট্ট বারান্দা কিন্তু সাজিয়ে গুছিয়ে তো থাকতেই হবে, না হলে আমরা পারি না। কেমন হয়েছে বলো। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শনিবারের আড্ডাটা তো করতে হবে। তার আগে বলি যে আমরা একটু বেরিয়েছিলাম, এবার সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, একটু টুকটাক কাজেই গেছিলাম। তোমাদের বলছিলাম না সোমবার আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে আমার পুরনো পাড়ার দিকে আর কি, তা সেখানে যাব। তা একটু গিফট ফিফট কিনতে গেছিলাম দাদাতে আমাতে, কিনে এসে আর ওখানেই রাস্তায় মানে ওখানেই কিছু খেয়ে এসেছি আমরা, যার জন্যে ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে ওই জন্যে।
আজকে যেন আর শরীরটা বইছে না। তা কিন্তু শনিবারের আড্ডা তো দিতেই হবে। আমি সকাল থেকে অনেকটা জায়গা রেখে দিই যে তোমাদের
না, শনিবারের আড্ডায় যে গান সে তো ফেসবুকে শুনবে বন্ধুরা, কারণ এখানে তো 1 মিনিটের বেশি তুমি দিতে পারবে না।
একদম। আর একটাও কথা বলছিলাম যে কালকে 23 তারিখ, 23শে নভেম্বর আমাদের দুজনের জন্য একটা দারুণ দিন। তার কারণ হচ্ছে আমরা একে অপরের সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম ওই 23শে নভেম্বর
যে একসঙ্গে জীবন অতিবাহিত করব।
879, তাই তো? 79-এ 23শে নভেম্বর, বেশ অনেক দিন হয়ে গেল, 46 বছর।
46 বছর।
তা কালকের দিনটা তো আছে, সেই রকম কিছু করিও না, কিছু মনেও থাকে না এখন আর এত বছর বাদে। কিন্তু ওই যে 23শে নভেম্বর একটা যে ভালো দিন আমাদের জন্য, সেটা সবসময় মনে থাকে, এটা ঠিক। তা তোমাদের বলছিলাম যে সকালবেলা তোমাদের একটুখানি গল্পটা করব। তা এই আর কি। বিয়ের তারিখ তো হচ্ছে 20শে এপ্রিল, কিন্তু কালকে হচ্ছে 23শে নভেম্বর হচ্ছে অঙ্গীকারবদ্ধ দিন আর কি, একসঙ্গে হাতে হাত।
আমরা দুজনে প্রতিশ্রুতিবদ্ধ বা অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম যে আমরা জীবন একসঙ্গে অতিবাহিত করব, আমরা বাবা মাদের জানাবো এবং আমরা একসঙ্গে চলবো এবং যতদিন সম্ভব ঈশ্বর যতদিন সুযোগ দেবেন আমরা সংসার করব, ঘর করব ইত্যাদি।
এখন তাই ভাবি সেই কত অল্প ছোট্ট বয়সে এখন পুরো বুড়ো হয়ে গেলাম।
তো রীতাদি বলেছিলেন যে ওনার হাজব্যান্ডের জন্মদিন, তো সকালে আমরা উইশ করেছি ওনাকে, আবার বলছি হ্যাপি বার্থডে মিস্টার ধর।
হ্যাঁ, সে তো উইশ করে দিয়েছি।
কিন্তু আমরা তখনও বলেছিলাম যে আজকে এই দিনটা আমাদের কাছে একটা বিরাট মেমোরেবল। এইটুকু জানানোটাই তোমাদের কাছে আমাদের একটা বড় জিনিস, যেটা হয়তো তোমাদের কোনোদিন বলিনি। আমরা 20শে এপ্রিল বিয়ে করেছি, 7ই বৈশাখ, সেগুলো তোমরা জানো, 1984 সাল, আর এটা 1979 সালের কথা বলছি, মানে তার থেকেও 5 বছর আগে, মানে 41 5 46, সামনের বছর এপ্রিল এলে আমাদের
42 বছর বিয়ের তারিখ।
42 বছর বৈবাহিক জীবন বা বিয়ের তারিখ আসবে। আর আমাদের দুজনের একসঙ্গে পথ চলা মানে টুগেদারনেস হচ্ছে 46 প্লাস 1 47-এ পৌঁছে যাবে। ঠিক আছে, তো আমরা চলেছি, তোমাদের আশীর্বাদ চাই, তোমাদের সকলকার ভালোবাসা চাই এবং সহযোগিতা চাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে আমরা তোমাদের নিয়ে বাকি রাস্তাটা হাঁটতে পারি।
অ্যাকচুয়ালি ক্যামেরাটা খুলে যখন বসি তখন মনে হয় না যে আমার বন্ধুরা অনেক দূরে আছে, আমি অনেক বন্ধুকে চিনি না। তখন মনে হয় যে দুজনে মিলে বসে বন্ধুদের সঙ্গেই কথা বলছি, আমার অপর প্রান্তে অনেক বন্ধু, অনেক মাথা দেখা যাচ্ছে, এইরকম আমার একটা ফিলিংস হয় যে সব মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সব কিছু ভালো মন্দ মিশিয়ে সব কিছু তোমাদের দেখাবার চেষ্টা করি। কিছু কিছু ভালো বন্ধু তো আমার আছেই, রেগুলার কমেন্টস করে আর রেগুলার আমার ভিডিও দেখে, তাতে আমরা সত্যি আপ্লুত। যে এক একদিন যেমন আজকেই দাদাকে বলছিলাম, এই ঘুরে এলাম তো শরীরটা যেন একটা কেমন কেমন করছে, বা বলছি দাদাকে আজকে আর বোধহয় শনিবারের আড্ডাটা করতে পারবো না। তো দাদা বললো না না এরকম করলে হবে না, তো তোমার একটা এটা কাজ, আমার বন্ধুরা বসে থাকে তো আমাদের এই আড্ডার জন্য, আর তাতে তোমার কিছু হোক না হোক সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু আমার এই ভালো আমার বন্ধু, আমার যে গুটি কত যে ফ্যামিলি মেম্বার্স আছে তাদের জন্য আমাকে আসতেই হবে। তা দেখা যাক দাদা যে কি গান করে, একটু আমি জানিও না, জিজ্ঞেসও করিনি। দেখা যাক দাদা যে কি গান করে, আর তোমরাও শুনবে আমিও শুনবো।
না, আমি গান তো অবশ্যই করব, কিন্তু তার আগে দু একটা জিনিস বলে নেওয়া দরকার যে আজকের এই অনুষ্ঠানে আমাদের দায়বদ্ধতা যেমন আছে, আমাদের তোমাদের প্রতি কর্তব্যবোধ আছে, তোমাদের প্রতি একটা ভালোবাসার অমোঘ আকর্ষণ আছে। নাহলে আমরা হয়তো কোনো কিছু পাওয়ার জন্যে এখানে পড়ে নেই। এবং অনেক বড় বড় ব্লগারদের মতন অনেককেই চেনে না, কিন্তু আমরা বিশেষ করে দিদি সব ক্ষেত্রে উত্তর দিতে পারেন না, আমি ওর হয়ে উত্তর দিই। আমি কিন্তু অলমোস্ট 99%কে একদম হালে যারা নতুন আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হয়েছে তাদের সকলকে নামে হয়তো চিনব না, কিন্তু এটা বলতে পারি যে আমি অলমোস্ট 99%কে চিনি এবং তারা কী ধরনের উত্তর দিতে পারে সেটা আমরা জানি এবং দিদির জবানিতে আমি তাদের উত্তরও দেওয়ার চেষ্টা করি।
তবে আমার কিন্তু একটা কথা ছিল যে আমি নতুন ফ্ল্যাটে শিফট করে আর পুজোর পর বা পুজোর মুখোমুখি একটা লাইভ করব, কিন্তু সেটা আজও পর্যন্ত সম্ভব হয়নি। তোমরা দেখেছো আমাদের জীবনের ওপর দিয়ে কী গেছে, তা সেটা সম্ভব হয়নি। তবু যদিও আমাকে শিখতে হবে যে লাইভটা কী করে করে না করে, একটু শিখে করতে হবে, কিছুই জানি না অ্যাকচুয়ালি। তা ইচ্ছে আছে একটা লাইভ করার, দেখা যাক কবে সেটা করতে পারি। আর তোমরাও আমাকে লিখে জানিও যে কেমন সময় করলে তোমাদের ভালো লাগবে, তোমরা সময় পাবে, তোমরা প্রত্যেকে আসবে আমাদের লাইভে, সেটা তোমরা একটু লিখে জানিও।
এইরকম শনিবারের আড্ডার মতন কোনো একটা সন্ধ্যায় হলেই ভালো হয়, কারণ শনিবারের আড্ডাতে একটু একটু গানও হবে, তোমাদের সঙ্গে গল্পও হবে এবং প্রত্যেক ডাইরেক্টলি লাইভ অনুষ্ঠানে থাকবো।
হ্যাঁ,
এটা আমাদের স্বপ্ন ছিল আর কি।
একটা করবো, জানি আমার খুব ছোট্ট চ্যানেল, লাইভ করা ঠিক আছে, তাতেই করব, ঠিক আছে,
লোকের হাসির খোরাক হয়তো হব যে 1200 সাবস্ক্রাইবার নিয়ে আজকে লাইভ করছি, তো যাদের 12,000 12 লাখ তারা তো হাসবে পেছনে।
ঠিক আছে, কি আছে,
তো যাই হোক, আমার তাদের সকলের প্রতি সশ্রদ্ধ সম্মান এবং ভালোবাসা, শুভেচ্ছা সব কিছু রইল।
না না না।
আমাদের করার ইচ্ছে আছে।
আর তোমরাও বলো যে কোন সময়টা হলে তোমরাও ফ্রি থাকবে, সবাই আসতে পারবে, আমি চেষ্টা করব।
আজকে শনিবারের আড্ডায় আমি গান গাইব। স্বর্গত শিল্পী, আমাদের সকলকার ভালোবাসার, আমি অনেক দিন তার গান গাইনি, হেমন্ত মুখোপাধ্যায়ের, ঠিক আছে? কিন্তু একটা ব্যাপার আছে, কিন্তু আছে, সে কিন্তুতে হচ্ছে এখানে এই যে গানটা আমি সিলেক্ট করেছি, এই গানটাতে লিরিক্স আছে, ঠিক আছে, মানে শব্দগুলো সব লেখা আছে, কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা, এটা হচ্ছে কারাওকে মিউজিক সাপোর্ট নেই, আমি খালি গলায় গাইব, ঠিক আছে? আজকের গান হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে তুমি এলে অনেক দিনের পরে, ঠিক আছে?
দারুণ গান,
গানটা খুব ভালো, কিন্তু আমি কারাওকে সাপোর্ট ছাড়া খালি গলায়, মানে শুধু গলায় গাইছি। যদিও আমি গানের ABCD জানি না, কিন্তু স্টিল কিন্তু আমার মনকে আনন্দ দিতে, তোমাদের খুশি করতে একবার গেয়ে দিই, ঠিক আছে?
সেটা আমার বন্ধুরা জানে।
তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। মনে আছে অনেক আগে প্রশ্ন করেছিলে তুমি, আপনি এসে নিজে ওগো তারই জবাব দিলে। এলো রাতের শেষে চুপি সারে যেন দিনের আলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। দিন যে আমার আজকে হলো দিন, একটু বসো কাছে আমার অনেক কথা আছে, তোমার সময় থেকে কিছু সময় আমায় দিও ঋণ, ওগো দিন যে আমার আজকে হলো দিন। আমি বুঝতে পারি নিজে, আমি বলতে জানি না যে হঠাৎ কখন আমার আধা রাত্রি হয়ে গেছে, আমি বুঝতে পারি নিজে, আমি বলতে জানি না যে আমার অনেক কাজের মাঝে যেন হঠাৎ ছুটি হলো। তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। এই হলো আজকের গান, খালি গলায়, মিউজিক ছাড়া।
মিউজিক ছাড়া ঠিক ভাল লাগে না।
হ্যাঁ, দোষ ত্রুটিগুলো ক্ষমা করে দিও। আর পুরো গানটা শুনতে ফেসবুকে পরের দিন মানে সোমবার রাত্রে 11টার পর বা মঙ্গলবার সকালে তোমরা পাবে। সোমবার আমার বিয়ে বাড়ি আছে, কতটা পোস্ট করতে পারবো আমি জানি না, কিন্তু ইউটিউবে আগামীকাল রবিবার তোমরা যারা শুনবে সেটা বাছাই কিছু কিছু অংশ পাবে। যাক, আজ আর বড় করছি না দিয়ে ভিডিওটাকে। তোমাদের সকলকার সর্বাঙ্গীন কুশলতা, সাফল্য, খুশি, আনন্দ সব কিছু কামনা করছি ঈশ্বরের কাছে, মহান ঈশ্বরের কাছে। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সব কিছু শুভ হোক। তোমরা আমাদের জন্য প্রে করো যেন আমরা তোমাদের হাত ধরে অন্ধের জ্যোষ্ঠীর মতন বাকি পথটা চলতে পারি। Tata, take care and bye.
By.